আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে প্রদত্ত আল্লাহ তাআলার নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আর সংগঠন হলো প্রচন্ড নাড়া দেওয়া। তাই প্রচন্ড গতিতে কোনো পরিবর্তন প্রচেষ্টাকেই সংগঠন বলা হয়। প্রচন্ড গতিতে কোনো পরিবর্তন প্রচেষ্টাকেই সংগঠন বলা হয়, আন্দোলন বলা হয়। প্রচন্ড গতিতে কোনো পরিবর্তন প্রচেষ্টাকে কি বলা হয়? আন্দোলন বলা হয়। ইসলামী আন্দোলন কাকে বলে? ইসলাম সম্পর্কে জানা, বোঝা এবং দাওয়াত দেওয়ার পর ইসলামকে চূড়ান্তভাবে বিজয়ী করার যে আন্দোলন, সেটাকে ইসলামী আন্দোলন বলা হয়। আমরা আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের কর্মসূচি, আমাদের কর্মপদ্ধতি, আমাদের মৌলিক চেতনা হলো ইসলামকে বিজয় করা। আমাদের মৌলিক কাজ হলো ইসলামকে বিজয় করা।